সারা বাংলাদেশে যারা বিএনপির বড় অত্যাচার করেছে বিএনপিকে নির্মূল করে দিয়েছে বিএনপির নেতা কর্মীকে নিঃশেষ করে দিয়েছে যারা এখন পরিবারে নিয়ে জীবন ধারণ করতে পারে না আজকে তাদের সামনে যদি ওই না ওই গণতন্ত্র হত্যাকারীরা ওই মামলা দেওয়া লোকগুলো মিছিল করে আমরা কি মেনে নিতে পারি তবু আমার নেতা তারেক রহমান নির্দেশ দিয়েছে মত সৃষ্টি করা যাবে না আইন হাতে তুলে নেওয়া যাবে না তাই তরেক রহমানের শক্ত হাতে আজকে বিএনপি টিকে আছে ইনশাল্লাহ তত্ত্বাবধায়ক সরকার আজকে পাঁচে আগস্ট এক বছর আট তারিখে আপনার বয়স আপনাকে আমরা ভালোবাসি আপনাকে গ্রহণ করি আপনার কথা আমাদের পছন্দ কিন্তু দয়া করে কারো কথায় নির্বাচন নিয়ে তাল বাহানা করবেন আজকে নির্বাচনের তারিখ বিনয় সৈত কর্ম ঘোষণা করো কারণ যতই বিলম্বিত হচ্ছে ততই এই অবৈধ বিমর্ষা দলবে লোকজন আবার একত্রিত হচ্ছে কারণ তাদের কাছে টাকা আছে তাই যদি এদেরকে হয় হাসিনার বিচার যদি করতে হয় আপনারাও করেন আপত্তি না কিন্তু বিচার বাংলাদেশে ইনশাল্লাহ হবে প্রতি নিপীড়নকারীর বিচার বাংলাদেশে হবে যদি কই না থাকে আগামীতে

কারো আল্লাহ ছাড়া জনগণ ছাড়া এই পাচন বন্ধ করতে চায় কারণ বঙ্গোপসাগরের পানি কি দমকল দিয়ে সেটা সম্ভব তাহলে বি এম বাদ দিয়ে কেউ কোন আমি বাঁচন করবেন না এটা হতে পারে এটা হতে পারে তাই বি এমপি ধরছে গরম শোহীদ বিশ্বের কাছে সালাবিন ঝুড়িকে ঝুড়িতে পরিণত করেছিল সারা আজকে আপনারা প্রিয়া সংখ্যা গরিষ্ঠতা পিয়ার প্রতিদিন ভোট আপনাদেরকে বলতে চাই এই মিছিল পূর্ব সমাবেশ থেকে আপনাদের কি মনে পড়ে না আপনারা শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছিলেন তার পরিণামে পেয়েছেন ফাঁসি জাতীয় পার্টি হোসেন মোহাম্মদ এরশাদ কবরে আল্লাহর কাছে চলে গেছেন আমি দোয়া করি আল্লাহ আপনাকে বেহেস নসিব করুন আপনি আওয়ামী লীগকে বাংলাদেশে ঘিরে রেখেছিলেন সে আওয়ামী লীগ আপনাদেরকে পচিয়ে দিয়েছে